কোন কোন মানুষের ওয়াইন্নাহু লা ইয়াবলুগু ইলা আফওয়াহিহিন নাস, ফামুন অর্থ মুখ, সেই ঘাম কোনো কোনো মানুষের মুখ পর্যন্ত উঁচু হবে নিচে থেকে। ঘামের সাগরের মধ্যে প্রত্যেকটা মানুষ হাবুডুবু খাইতে থাকবে এই হাসরের ময়দানে। নাসুন অর্থ মানুষ, ইয়াবলুগু পৌঁছে যাবে, উচ্চতা হবে তার, ইলা অর্থ পর্যন্ত, মুখ পর্যন্ত, ওয়া আজানিহিম, এবং কোনো কোনো মানুষের সেই ঘামের পরিমাণ হবে তার কান পর্যন্ত। কান পর্যন্ত যদি ঘামের উচ্চতা হয় তাহলে মুখ কি ঘামের নিচে পড়ে কি পড়ে না? মুখটা তার ঘামের নিচে পড়বে কি পড়বে না? মারা যাওয়ার উপক্রম হবে সেই সময় ওই সকল মানুষের। তখন সে উঁকি মেরে ঘাড় উপরের দিকে চিত হইয়া তারপরে সে দম নিতে হবে। এই অবস্থার সৃষ্টি হবে হাসরের ময়দানের মধ্যে। ওয়ানহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, অপর হাদিসে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসমা শিইতা ফাইন্নাকা মাইয়িতুন, তুমি বাঁচো দুনিয়াতে, বেঁচে থাকো, বেঁচে থাকা অবস্থায় তোমার যা ইচ্ছা তুমি করো, মা শিইতা, যা মনে চায় তাই করো, কিন্তু ফাইন্নাকা মাইয়িতুন, অবশ্যই অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুনিয়াতে থাকা অবস্থায় তুমি যা কিছুই করো, করতে পারো, কিন্তু একদিন তোমাকে দুনিয়া ছেড়ে কি করতে হবে? চলে যেতে হবে। চলে যাওয়ার মাধ্যম কি? হযরত আজরাইল আলাইহিস সালাম। সে আজরাইল সম্পর্কে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আজরাইল আলাইহিস সালাম যে কত বড়, আজরাইল আলাইহিস সালামের মুখের ভাষা যে কত কঠিন, লাউ ইয়ালামুনা মাকানুহু আও ইয়াসমাউনা কালামুহু, কালাম অর্থ কথা, সামিয়া অর্থ শোনা, ইয়াসমাউনা যখন তার কথা তোমরা শুনবে, ইয়ালামুনা মাকানুহু, মাকান অর্থ জায়গা, স্থান, ইয়ালামুনা অর্থ জেনে নেওয়া। আজরাইল আলাইহিস সালামের অবস্থান যে কত বড়, এটা যদি তোমরা জানতে, আও ইয়াসমাউনা কালামুহু, এবং তার মুখের কথা যদি তোমরা শুনতে, আমার হুজুর পাক এরশাদ করেন। আজরাইল আলাইহিস সালামের মাকান, অবস্থান কেমন? বলা হয় কিতাবের মধ্যে লেখা আছে এরকম যে আজরাইল আলাইহিস সালাম তার নিজের সুরত ধারণ করে যদি জমিনের কোথাও তিনি দাঁড়ায়া যান, পৃথিবীর কোথাও যদি তিনি কি করেন, দাঁড়ায়া যান, দাঁড়ায়া যাওয়ার পরে সারা পৃথিবীর মধ্যে যত পানি আছে, এই পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি। ঠিক করলাম না ভুল করলাম? ওই 3 ভাগের সমস্ত পানি যদি আজরাইল আলাইহিস সালামের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, তার মাথা এবং মাথার চুল ভিজে এক ফোঁটা পানি জমিনে পড়বে না। সুবহানাল্লাহ বলেন। এবার আন্দাজ করতে পারলেন তিনি কত বড়, আজরাইল আলাইহিস সালামের অবস্থান কত ভয়ানক প্রকৃতির, আন্দাজ করা গেল তো। দুটি শিং থাকবে তার মাথার মধ্যে, পাত্র ভেদে সুরত ধারণ করে ওদের নিকটে তিনি আসবেন। মুমিন লোক যদি হয়, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তার সঙ্গে আসবেন। কমিন লোকেরা যদি হয়, তার গজবের চেহারা নিয়ে ওই লোকদের সামনে হযরত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হবেন। আও ইয়াসমাউনা কালামুহু, তার মুখের ভাষা, তার কথাকে যদি তোমরা শুনতে, লা জাহালু আন মাইয়িতিহিম, সুবহানাল্লাহ বলেন। একজন বাড়িতে কেউ মারা গেলে এই বাড়ির লোকেরা তার জন্য কি কান্নাকাটি করে কি করে না? বাবা মারা গেলে ছেলে মেয়েরা কান্দে না? তার স্ত্রী থাকলে সেও তো কান্দে। বাবার যদি মা বাপ থাকে ওরা তো ওরা বেশি কান্দে। কেন ওরা কাঁদবে? এজন্য ছেলে বড় হয়েছে, আমরা মারা যাব, আমাদের দাফন কাফন সে করবে, কবরে নিয়ে যাবে, আর আজকে সে মারা গেল। মৃত ব্যক্তির মা বাপ থাকলে ওরা কি আরো বেশি কাঁদবে? আমার হুজুর পাক কয়, যার জন্য তোমরা কাঁদতেছ, প্রত্যেক লোকদেরকে লক্ষ্য করে তিনি বলতেছেন লা জাহালু আন মাইয়িতিহিম। এখানেও আগে লামে তাকিদ ব্যবহার করেছেন আমার হুজুর পাক। জাহেল শব্দের অর্থ হলো ভুলে যাওয়া, নিঃসন্দেহে অবশ্য অবশ্যই তোমরা যার জন্য কান্নাকাটি করতেছ তাকে তোমরা কি করতে ভুলে যাইতে, তার কথা তোমাদের মনে থাকতো না। কি করলে মনে থাকতো না? আজরাইল আলাইহিস সালামের কথা শুনলে এবং তাকে দেখলে। বুঝাইতে পারলাম তো নাকি?
জি।
আজরাইল আলাইহিস সালামকে যদি কেউ তার চোখে দেখে, আজরাইল আলাইহিস সালামের কালাম বা কথা যদি সে তার কানে শুনে, এই দুই কাজ যদি সেই ব্যক্তির প্রতি জাহির হয় যিনি মৃত ব্যক্তির জন্য কাঁদতেছেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে তোমরা তাকে ভুলে যেতে, যার জন্য তোমরা বুক ফাটা কান্নায় ভেঙ্গে পড়েছ, তাকে অবশ্যই তোমরা কি করতে?
ভুলে যেতে।
ভুলে যেতে। ওয়া বাকাউ আলা আনফুসিহিম, সুবহানাল্লাহ বলেন। আর নিজের জন্য তোমরা কান্না শুরু করে দিতে। বাপ মরে গেছে গা, এই কান্নার কোনো দরকার নাই, আমার কি গতি হবে? ঠিক আছে?
জি।
আজরাইল আলাইহিস সালামের কালাম শুনলে, চেহারা দেখলে অবস্থা ঠিক এরকম হবে। তাহলে এই অবস্থাটা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করতেছে কি করতেছে না? কি কর?
করতেছে।
আমাদের প্রত্যেকের সঙ্গে আজরাইল আলাইহিস সালামের দেখা হবে না? কি কর?
হবে।
হবে। তার কথা আমরা শুনবো না?
শুনবো।
আমরা প্রত্যেকটা মানুষ শুনতে হবে। আমার হুজুর পাক কি মিথ্যা কথা কয়?
না।
নাউজুবিল্লাহ। আমার হুজুর পাকের মিথ্যা কথা বলা তো দূরের কথা, মিথ্যা কথার কাছাকাছি যাওয়ার মতো কোনো সম্ভাবনাও আমার হুজুর পাকের নাই। তিনি বলতেছেন, তাহলে আমি যে বললাম কথাগুলো কিন্তু আমার না, কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের।
সাল্লাল্লাহু।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথাকে যদি আপনারা মর্যাদা দিতেন, তাহলে আশা করি মুখে হাসি কারো আসতো না কোনোদিন। আর আসতো কি?
জি। না।
তাহলে বোঝা গেল আমরা মুমিন হওয়ার পরেও যদি আমাদের মুখে হাসি ফুটে, মৃত্যুর চিন্তা এবং ভয় না থাকে, আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হবে এই বিশ্বাস যদি না থাকে, আজরাইল আলাইহিস সালামের কথা নিজ কানে শুনতে হবে বিশ্বাস যদি না থাকে, তাহলেই মুখে হাসি আসতে পারে। বিশ্বাস আছে ঠিকই, অনেক সময় মানুষ কি ভুলে যায়। কি করে মানুষ অনেক সময়?
ভুলে যায়।
সেই ভুলে যাওয়া থেকে নিজেকে রক্ষা করতে হবে। কিসের মাধ্যমে? জিকিরে ফাস আনফাস, দমের জিকির হরদম আপনাকে করতে থাকতে হবে। দম টানতে আল্লাহ ছাড়তে হোক, সব সময় আপনি যখন এই জিকিরে মশগুল থাকবেন, অট্ট হাসি কখনো আপনার দ্বারা জাহির হবে না। আজরাইল আলাইহিস সালামের দেখার চিন্তা, আজরাইল আলাইহিস সালামের কথা শোনার চিন্তা সবসময় যখন ভিতরে থাকবে, বাস, তখন আপনার জন্য মুমিন ইমানদার লোকদের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুমিন হইয়া নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু গোসল করে এখান থেকে বিদায় নেওয়া তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পড়ে আসছেন সুন্নত পড়ে। মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। क्या मुहम्मद नाम है प्यारा रसूल अल्लाह का, कुछ ना कुछ तो मिल जाए सदका रसूल अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला सय्यिदिना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে সংক্ষিপ্ত দুইখানা হাদিস আমি তেলাওয়াত করেছি। এই হাদিস শরীফের মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাযা ওয়াকাদ ওয়ারাদা ফিল হাদিস শরীফে আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জেনে রাখা দরকার যে ইহা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে বর্ণিত হয়েছে। আন্নাহু ক্বালা, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কালা ইন্নাল আরাকা ইয়াউমাল কিয়ামাতে লায়াযাবান্না ফিল আরদে সাবউনা জিরাআ। হাসরের ময়দানের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ যখন একত্রিত হবে, একত্রিত হওয়ার পর সমস্ত মানুষ থাকবে একেবারে উলঙ্গ, কাপড় চোপড়হীন অবস্থায়, রৌদ্র থাকবে প্রচণ্ড। বর্ণিত আছে যে মাথার উপর থেকে মাত্র আধ হাত দূরে থাকবে সূর্য, অথবা তার সাথে কিছু কম বেশি। যাই হোক, সূর্য অনেক কাছাকাছি চলে আসবে। এখন দেখেন না, সূর্য এই পৃথিবী থেকে অনেক অনেক মাইল দূরে অবস্থিত, এরপরেও চৈত্র মাসের সূর্যের তাপ অত্যন্ত প্রখর হয়। জুতাবিহীন অবস্থায় এরকম পিচ ডালা রাস্তা দিয়া হেঁটে যাওয়া অসম্ভব হয়ে যায়, এত প্রচণ্ড তাপ হয় সূর্যের। সেই সূর্য আমাদের এখান থেকে অনেক অনেক গুণ মাইল দূরে অবস্থিত। তখন সূর্য কিন্তু খুব কাছাকাছি চলে আসবে। তাহলে আন্দাজ করতে পারেন সে সূর্যের তাপ কি পরিমাণ হইতে পারে। বর্ণিত আছে কিতাবের মধ্যে, আজকে যেমন আমরা পৃথিবীতে চলাফেরা করি, আমাদের পায়ের নিচে রয়েছে মাটি, ওই সময় হাসরের ময়দানের মধ্যে যখন সূর্য আমাদের খুব কাছাকাছি থাকবে, পায়ের নিচে থাকবে আমাদের তামা, মাটি থাকবে না। ওই সূর্যের তাপে নিচের তামা কি পরিমাণ গরম হইতে পারে এটা সহজেই আমরা আন্দাজ করতে পারি। এই প্রচণ্ড গরমের কারণে মানুষের শরীর থেকে প্রচণ্ড আকারের ঘাম বের হইতে থাকবে।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গ্রাম যে অনেক বেশি হবে, তার উচ্চতা হবে এই জমিন থেকে 70 হাত উঁচু। এই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে লামে তাকিদ পরে নুনে সকিলাত দ্বারা এই কথার গুরুত্ব অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছেন। লায়াযহাবান্না, নুনে সকিলা বলা হয় তাসদিদওয়ালা নুনকে। নুন হরফ লেখা থাকবে একটা, উচ্চারণ হবে দুইবার। উচ্চারণ কয়বার হবে? দুইবার। আন্না, আন এক নুন, না আরেক নুন, ঠিক আছে? লেখা হবে একবার, উপরে থাকবে তাসদিদ, একে নুনে সকিলা বলা হয়। আর আগে বলা হয়েছে লামে তাকিদ। লা দুই প্রকারের, লা কয় প্রকার? দুই প্রকার। একটা লার নাম হলো লায়ে নফি, একটা লার নাম হলো লায়ে তাকিদ। লায়ে নফি হলো ওইটা, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আছে না, এই জিকিরের নাম কি? নফি ইসবাত। লম্বা উচ্চারণের লা থাকার কারণে এই লামকে বলা হয় লায়ে নফি, অস্বীকৃতির লাম। ঠিক ওই লামটাই যদি খাটো করে উচ্চারণ করা হয় লাকাদ, খাটো হইল না লাম, এর অর্থ হবে তার সম্পূর্ণ উল্টা, এবং উল্টা অর্থ হইয়া তার গুরুত্ব বৃদ্ধি করবে অনেক, যে নিঃসন্দেহে অবশ্যই। আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা বিসমিল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আরদুন অর্থ পৃথিবী, আরদুন অর্থ মানে কি? পৃথিবী। লায়াযহাবান্না ফিল আরদে সাবুনা যিরাআ এই পায়ের নিচের জমিন থেকে খাড়াভাবে সোজা উপরের দিকে পর্যন্ত মানুষের শরীরের ঘামের পরিমাণ হবে 70 হাত পর্যন্ত উঁচু। সুবহানাল্লাহ বলেন। এ হচ্ছে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস। এরপরে তিনি আরো বলতেছেন, সেই ঘাম।